Hi friends, welcome back to our channel. তো চলে এসেছে একটা ধামাকাদার prank ভিডিও নিয়ে। তো আজকে prank টা করবো যে বন্ধুদের সাথে আমি দীঘা যাব, আজকে যাব। তো ও জানে না, ও রান্না করছে। এই দেখো জামা প্যান্ট আমি মোটামুটি বের করেছি, এই যে ব্যাগ দিয়ে জামা প্যান্ট দিয়ে বের করেছি। ওকে আর কি বলবো, ব্যাগটা গোছাবো, গুছিয়ে ক্যামেরাটাকে লুকিয়ে নেবো, তারপরে ওকে ডাকবো। ও এমনি আসবে একটু পরে ঘরে। তো চলো ওর রিয়াকশান নেবো। তোমরা ভিডিওটা এনজয় করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটু শেয়ার করে দিও। আর thank you আগের ভিডিওতে 2 পয়েন্ট সামথিং কত 2000 ভিউজ দেওয়ার জন্য ধন্যবাদ। পাশে থেকো, আর এরকম ধামাকাদার ভিডিও আমি চেষ্টা করবো দেওয়ার। চলো ভিডিওটা শুরু করি।
A few minutes later.
তো বন্ধুরা এই দেখো, এই জামা প্যান্ট, এই যে ব্যাগ আমি বের করেছি। তো চলো তোমাদের দিদিভাই দেখো রান্নাঘরে, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো ও এখন রাতের খাবার বানাচ্ছে। তো চলো আমি আগে ক্যামেরাটা লুকিয়ে নিই, তারপরে ওর রিয়াকশান নেব। চলো।
1 minute later.
কি করো এখন থেকে জামা কাপড় গুছাচ্ছ নাকি?
হ্যাঁ একটু যাবো না,
কোথায়? তা আমি তো যখন দেরি আছে, এখন জামা কাপড় কাচাকুচি করবো না, সব নোংরা তো।
সব কটা পরিষ্কার কাঁচা গেঞ্জি আমার সব কটা।
এই ব্যাগ কেন নিচ্ছ? ট্রলি ব্যাগ বের করলাম কষ্ট করে এখান থেকে বের করে।
আরে না, ট্রলি ব্যাগ তো সে যখন আমরা যাবো তখন নেবো ওখানে, এখন আমি একটু বেরোবো, রাতে একটু বেরোবো।
আমার মানে কি?
তোমাকে বলা হয়নি, বন্ধুদের সাথে একটা দীঘা যেতে হবে, ওরা প্ল্যান করেছে। এবার আমি বলেছিলাম যাবো না, আমি না বলেছিলাম। তারপরে ওরা বললো যে না না গেলে হবে না। এবার দেখো স্কুল লাইফের বন্ধু অনেকদিন পরে বলছে, এবার কোথাও তো যাওয়া পড়ে না, তাই যাই একটু ঘুরে আসি।
তুমি তো আমার সাথে একই মারছো।
ঠিক আছে বলছি, এবার এসে আমি তো কালকে পরশুদিন চলে আসবো, আমার তো ওটা যাওয়া এখন 4-5 দিন বাকি।
4-5 দিন পরে ঘুরতে যাচ্ছি, তার জন্য আমি ট্রলি ব্যাগ বের করলাম।
দেখো আজকে ছুটি, কালকে ছুটি আছে, সোমবার ছুটি আছে, দুদিন ছুটি আছে আমার, এই দুদিনের দীঘাটা ঘুরে আসি। তো বন্ধুদের সাথে যাবো, এক জাস্ট ওয়ান নাইট থাকবো।
বাবা, এত জামা কাপড় নিচ্ছ? নতুন জুতোটা বের করে নিচ্ছ?
ও জুতোটা নেবো না, জুতোটা নিয়ে যাবে, পুরোনো জুতো এটা কিনেছিলাম আমরা যেখানে ঘুরে যাবো সেটার জন্য।
দাঁড়াও দাঁড়াও, তুমি একটু ওয়েট করো, আমি রান্নাঘরে রান্নাটা চাপিয়ে এসেছি, 10 সেকেন্ড দাঁড়াও, তারপর তোমাকে দেখছি।
কেন কি
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
ঠিক আছে,
কি বলছো তুমি? এই আর কি কম মারো কিন্তু আমার সাথে।
কি
তুমি আমার কি করে একা একা যাচ্ছ?
চলে আসবো তো একদিন, পরশু দিন চলে যাবে। এটা নেবো না, এটা রেখে দাও,
তোমাকে বারণ করেছো না বন্ধুদের সাথে যেতে?
এটা
বন্ধুরা ভালো হয় না।
না ভালো হয় না,
আর কি কম মারো কিন্তু। কখন বেরোচ্ছ না?
দেরি আছে 1-1.5 ঘন্টা পরে।
এখনই তো টাকা পয়সা করতে দিচ্ছ, সব নিয়ে গেছো, তাও নিয়ে যাও, নিয়ে যাও, থাকবো না,
সব নিয়ে নি, 3,000 টাকা মতো নিয়ে এসেছি।
নিয়ে যাও। আমি বের করে দেবো, আমি বের করে দেবো, আমি 5-6 হাজার দিই।
না না অত লাগবে না, 3,000 টাকা মতো নিয়ে এসেছি।
ওই ব্যাগটা কেন রয়েছে? ট্রলি ব্যাগটা না, বন্ধুর সাথে ঘুরবা, নতুন নতুন মেয়ে দেখবা, মেয়েদের সাথে।
না টয়লেট দেবো না। আরে প্ল্যান আমার ছিল না, কথাটা হচ্ছে যেহেতু ধরো মানে বিকেলবেলা ফোন করছিলাম, ওরাই ফোন করেছিল। এবার ধরো আমি আগে দুবার বলেছি আমি যাইনি, এবার যদি না যাই ওরা কি ভাববে বলতো? যাই একদিনই তো, রাতে বেরোবো, কালকে থাকবো, কালকে রাতে বেরোবো, পরশু বাড়ি চলে আসবো, মানে রবি সোমবার বাড়ি চলে আসবো।
আমাকে তো শুনবা, আমরা তো 4-5 দিন পরে বেরোচ্ছি ঘুরতে, ফ্যামিলি সবাই যাচ্ছে, যার জন্য আমি ব্যাগটা পর্যন্ত বের করলাম, প্ল্যান করে রাখলাম কালকে সানডে, তুমি আমি একটু আগে বের করলাম দুজনে মিলে, সব খুলে গেছো?
আমরা তো যাবো বৃহস্পতি শুক্রবারের পরে। হ্যাঁ ওই জন্যই তো। তাহলে কখন বের করলে? আমি বের করিনি, তুমি নিজে বের করেছো।
আচ্ছা বুঝে গেছি। সানডেতে জামা কাপড় কাচবো বলে প্ল্যান করলাম দুজনে মিলে।
আরে সোমবার এসে কাজ আমি চলে যাবো সোমবার সকালে।
যাবো না, আমি তো বললে হবে না, বন্ধুত্ব খাতাম, বিয়ে হয়ে গেছে, এখন হইবে না, এখন হইবে না।
না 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 বলে ফেলেছি, পাগল নাকি তুমি? না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাদ দাও, আমি কিন্তু সব শেষ করে দেবো, সবাইকে ডাকবো কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, না দেখো
দেখো রাত হয়েছে, একটু পরে রান্না করছি, খেতে দেবো।
8:30 বাজে।
8:30 বাজে,
হ্যাঁ ওরা বাইক নিয়ে আসবে, 10টার সময় আসবে।
তুমি বাইকে করে যাবা?
এখন এত 10টা,
বাহ, রুমটা তো খুব সুন্দর হয়েছে। বিয়ে বলে আমি যাই একটু বলে আসি সবাইকে যে তুমি এই বিয়ে করছো।
আর যখন আমি বেরোবো আমি বাড়িতে বলেই যাবো, তুমি এখন কিছু বলো না।
হ্যাঁ, আমার সাথে তুমি এক মাত্র, তাহলে তুমি এক তাহলে এক মাসটা তুমি শিওর এক মারছো আমার সাথে।
এই আর কি মারছি, ব্যাগ গুছিয়েছি, আর কি মারছি। আচ্ছা ঠিক আছে, আমি ব্যাগ গুছালে আর কি মারছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার মাথায় উঠে এসছে, দাঁড়াও। তারপর তোমায় দেখছি। অনেক হচ্ছে, বের করো।
আমি ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে ছিঁড়ে যাবে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
দাঁড়াও বলেছে কিন্তু আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবো।
আমি বলেছি কালকে চলে।
বলে ফেলবে আমি কিন্তু তিনবার চারবার নিয়ে যাবে।
ভালো লাগে না, দেখো ভালো লাগে না কিন্তু।
আমার ভালো লাগছে না, কিন্তু সত্যি ভালো লাগছে না। কোথায় দুপুরে ঘুরে আমি তো হানিমুনে যাবো।
আমরা যাচ্ছি ওখানে ঘুরতে যাই, প্ল্যান আছে আমাদের বাড়ির ফ্যামিলি থেকে।
তুমি এখন অব্দি আমাকে একদিনের সাথে ঘুরতে নিয়ে যাচ্ছ
আমি একদিনে চলে যাবো, নাম যাবো।
কেন? যাবো তোমার বিয়ে হয়ে গেছে না, বিয়ের একটা ব্যাপার ছিল আলাদা।
আমি স্কুল লাইফে বন্ধুরা কথা দিয়েছি, আমি না বলতে পারবো না,
আর তো খাবার কেউ বাধা দেবে না, যাবো না, হবে না।
আমি যাবো।
বাবা আর কিছু ছিল
দেখ 3টে প্যান্ট নিয়ে এসে 4টে গেঞ্জি নিয়েছি।
তাতে এত ভারী।
ও গামছা নেওয়া হয়নি, আমার গামছাটা নেওয়া ঘর থেকে।
দাঁড়া দাঁড়া, আমি কি কম বলো।
দাঁড়া গামছা নিয়ে আসি, দাঁড়া গামছা নিয়ে আসি, দাঁড়া। তুই কি আর কি বলতে বলছিস তো?
দুদিন পরে ঘুরতে যাবো, পনেরো
এই বারবার যাচ্ছি তোমার
কালকে বিকালে বাজারে যাবো শপিং করতে।
শপিং করতে এসে করবো, সোমবার ছুটি। সব
দাঁড়াও সবাই বাড়ি।
দেখো কেউ নেই এখন, বাজারে গেছে, সব বাজারে গেছে, সবাই বাজারে গেছে। দেখো, হ্যাঁ শোনো, আমি যাই।
আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবো, কেউ বাঁচাতে পারবে না কিন্তু তোমার নামে কিন্তু উল্টো পাল্টা করে দেবো
ও আমি আচ্ছা আচ্ছা, বিয়ে করেছি বলে কি বাড়ি বন্ধুদের ঘুরতে যাবো না?
না।
যাবো না,
বউ সব, বউ সব, ফ্যামিলি বউ, ফ্যামিলি বউ, ফ্যামিলি বউ কাজ না।
ফ্যামিলি অবশ্যই, বউ অবশ্যই, কিন্তু ফ্রেন্ড সার্কেল ইম্পর্টেন্ট অবশ্যই।
দুদিন পরে বাস দিয়ে দেবে।
কেউ আসবে না।
থাক, ইতিহাস বের করলাম না তো।
আমি চারজন, শোনো আমি কে কে যাচ্ছি, চারজন যাবো স্কুল লাইফে, চারজনই, সরি তিনজন স্কুলে, একজন খাওয়া কথা বলবো না কিন্তু দুম করে মেরে দেবো।
তোমার কিন্তু বিয়ে গেছে, তুমি কিন্তু ভুলে যাও না, তুমি যাবা না।
আমি যাবো, যা ইচ্ছা করো।
তুমি
টাকা নিয়ে না, টাকা লাগে
দাও, আমার টাকা দাও। দাও, তোমার ডাকতে হচ্ছে।
দাও। বাজারে গেছে, কেউ বাড়ি নেই।
নাইটি
মাথা খারাপ আছে, একটা লোক কিন্তু এলাম,
তুলবো না,
মার খাবি কিন্তু আবার,
মানে বিশ্বাস করে না, কোনোদিন করো না। বিয়ে করো সব সময় বেড়ে গেছে, বিয়ে করে মানতে এসছে।
দেখবি। আমি এখন কিছু বলছি, আমার এখন 2 ঘন্টা পরে
আমি এখনই আমার বাবা মাকে ফোন করে জানাবো যে এই এই করছে আমার সাথে, আমি কি করবো?
10:30টায় ওরা আসবে, এখন 8:30 বাজে।
তুমি খালি অন্য কারোর সাথে প্ল্যান করছো না, তোমার কাছে যাবে না, আমি যেতে দেবো না।
আমার 2 ঘন্টা পরে, এখন আমার চাপ নেই, 2 ঘন্টা পরে আমি যাবো।
এই দরজাতে বেরোয় দেখো, ঠিক আছে, মোটা হয়ে গেছে।
আমি ওই
ঠিক গলা কিন্তু একদম নামিয়ে দেবো বলে দিলাম।
ঠিক বেরিয়ে যাবো। ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
আর কি রকম পার্স দাও। এর মধ্যে তোমার সব কার্ড রয়েছে না, আধার কার্ড রয়েছে না, সব নিয়ে।
হ্যাঁ হোটেলের থেকে লাইকার লাগবে।
ও কুছ তো গলত হ্যায়।
হ্যাঁ ছাড়ো, ফাজিল মহিলা।
এবার তোমাকে কি দেওয়া নাম
দেখো দেখো দেখো, বাড়ি কেউ নেই, বাড়ি কেউ নেই, বাড়ি কেউ নেই।
আমি কিন্তু আর বাঁচাতে পারবো না তোমারে, অনেকবার বাঁচিয়ে দিয়েছি। তুমি ব্যাগ আবার নিলে? তারা সব বের করে ফেলে দেবো, তারা
আরে আরে হ্যাঁ, আরে দূর মা, কাঁচা জামাটা
সব বেরিয়ে যাবে না। বউকে সেটা যাচ্ছে ঘুরতে। বাবা আর কটা ছিল আমার সাথে কিন্তু এত জামা প্যান্ট নিয়ে নাও না, কুত্তা যাও এক দেখো, কুত্তা রান্না করছে, রান্না করছে, তাই খেয়ে কুত্তা ঘুমাও।
খেয়ে নিয়ে যাবো।
একই কমন
এই দেখো, ভালো লাগছে না, ভালো লাগছে না।
আমার ভালো লাগছে না, সিরিয়াসলি ভালো লাগছে।
এ মা,
চশমা পরে
আগের দিন চশমা ভেঙে আমি কিছু বলিনি,
একটা দামি চশমা কিন্তু ভেঙে দিতে এরকম ভেঙে ফেলবো বলে দিলাম। দেখো সবাই শুনছে, সবাই শুনছে,
তুমি যা আমার ঘরে কি হলো ওটা তোমাকেই গুছিয়ে দিতে হবে, তুমি দিবা। আমি ওখানে গিয়ে কিনে নেবো সব, আমি কিছু নিয়ে নেবো না।
কিছুতেই বাবা টাকা এত গরম দেখাতে নেই, এত বড় লোক খাওনি তুমি।
চলো, গরম দেখাচ্ছি না, বড় লোক না আমি। যাওয়া তুমি বের করলে কেন একটা জিনিসগুলো থাকলো আমার সবসময়।
যাও যাও যাও, আমি কালকে সকালে বাড়ি যাবো।
যাও বাড়ি চলে, এখন বাড়ি চলে, বাড়ি চলে যাবে।
1 minute later.
তো বন্ধুরা রেগে বুম হয়ে গেছে, ওই ঘরে গেছে, রান্নাঘরে গিয়ে গ্যাস ট্যাস জ্বলছে, জানি না কি করছে, তাও দেখে আসি। দেখো অবস্থা, দেখো দেখো, চলো দেখে আসি।
কে এটা যাওয়া না এখন হাতে কি দেখেছো?
বন্ধুরা কি হলো এটা?
তোমার সাথে আমার কোনো কথা
মুরগি হয়েছে, মুরগি মুরগি হয়েছে। জাস্ট prank করছিলাম, prank করছিলাম, prank করছিলাম।
ঘরের থেকে বেরিয়ে দেখো আজকে কি হয়, পা দুটো ঠিক কেটে দেবো।
ট্রলি ব্যাগ বের করেছে, ট্রলি ব্যাগ গোছাবো বলেই জামা প্যান্টগুলো নিলাম, তুই সবাই ফেলে দিলে তো।
যাও prank, ঠিক আছে যাও যাও যাও, শোনো আর কি কম মারো, সরে যাও সরে যাও, আমি রান্না করছি,
আচ্ছা ঠিক আছে, আসো আসো। আরে যাচ্ছি না কোথাও, ইয়ার কি মারলাম, এদিকে এসো। যাবো না বলছি না, এদিকে আয়, যাবো না, এদিকে আয়, prank করছিলাম, এদিকে আয়।
রান্না করছি, তার মধ্যে তুমি ডিস্টার্ব আর কি পাচ্ছ তুমি?
এদিকে এসো, ইয়ার কি মারছিলাম, ইয়ার কি মারছিলাম।
তাহলে ওইগুলো বের করলে কেন অতগুলো?
তো বন্ধুরা বলে দাও, সাবস্ক্রাইব করতে বলে দাও।
না বলবো না, তোমার মতো
কেমন রিয়াকশন কেমন ছিল ওই সময়? আমি যে বন্ধুরা, এদিক তাকাও, আমি বন্ধুদের সাথে দেখা গেলে সমস্যা কি তোমার?
যাবে কেন? বউ থাকতে বিয়ের আগে যাও।
তুমি বন্ধুদের সাথে যেতে পারি না? অবশ্যই বলে নিয়ে যাবো, কিন্তু বন্ধুদের সাথে যেতে না, এটা ঠিক নাই।
না না যাবো না, আমি মনে করি না।
এদিকে তাকাও, যেতে হবে। আচ্ছা আজকে যাই না, অন্য একদিন যাবো, শিওর যাবো, বাট আচ্ছা
তা বন্ধুরা টেনে নিয়ে কোথায় ফেলে দিয়ে চলে আসবে, সমুদ্রে ভাসিয়ে দিয়ে চলে আসবে, তখন কি হবে?
কিচ্ছু হবে না। বলছি বন্ধুরা prank টা কেমন লাগলো? রিয়াকশনটা সেরা ছিল।
সরো তো, বাজে লাগছে।
এখন কি বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
তোমার খাওয়া দাওয়া বন্ধ আজকে।
ঠিক আছে, খাওয়া দাওয়া বন্ধ, তোমাদের জন্য খাওয়া দাওয়া বন্ধ। যাই হোক, না খেয়ে থাকবো আজকে, কোনো ব্যাপার না। এই ফ্রিজে মনে হয় মিষ্টি আছে না? দেখি ফ্রিজে গিয়ে সরো, দেখি সরো, ফ্রিজে মনে হয় মিষ্টি আছে। হ্যাঁ এই তো মিষ্টি আছে, এই যে
হ্যাঁ এই মিষ্টি গামলাটা নিয়ে তুমি থাকো।
এই যে রসগোল্লা আছে, রসগোল্লাগুলো খাবো, খেয়ে শুয়ে পড়বো, আমার খেতে দেবে না আজকে। ঠিক আছে ভাই, চলো টাটা।